হ্যালো বন্ধুরা, মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের দিন সকালবেলা দেখো ছাতে বসে পড়েছি টিফিন খাওয়ার জন্য। সকালে স্নান টান সেরে মোটামুটি টুকিটাকি কাজকর্ম করেছি। আর এখানে ওরা একটুখানি আজকে খেজুরের রস খেয়েছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু দেখালে বেশ ভালোই হতো।
রিয়া চান করেছে বোঝা যাবে, গামছা মাথায় আছে।
তো যাই হোক, এখন আমরা টিফিন খেতে বসেছি ছাতে রোদে, বেশ হাওয়াও দিচ্ছে ঠান্ডা, কিন্তু বেশ রোদটা ভালোই লাগছে। তো টিফিনে কী কী আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করে আজকে বেড়াতে বেরোবো।
কিছুই নেই, খাওয়ার সময় কোনো কথা নেই সব।
তো মুকুটমণিপুরের ড্যামটা দেখতে যাব, তো তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো।
টিফিনে আছে লঙ্কা পোড়া।
তো চলো আজকে টিফিনটা একবার দেখিয়ে দিই।
তো দেখো প্রচণ্ড ঠান্ডা, তাই ছাতে চলে গেছি খেতে। ছিল হচ্ছে গরম গরম কড়াইশুটির কচুরি, সাথে ঘুগনি, মিষ্টি, এই সমস্ত খাবার দাবারগুলো ছিল। আর খাওয়া দাওয়া করছিলাম আর বসে একটু রোদও পোয়াচ্ছিলাম। ওদের ওখানটা তো পাহাড়ি এলাকা, তাই ঠান্ডাটা একটু বেশি, তো নিচে ওই জন্য বসা যাচ্ছিল না। আর এখানে ক্যাপসিকাম গাছে কেমন দুখানা ক্যাপসিকাম ধরেছে, তাই ভাবলাম তোমাদের একবার দেখাই। আর অনেকগুলো ফুল গাছও আছে, গাঁদা গাছে গাঁদা ফুল ফুটেছে, তার সাথে ছোট ছোট লঙ্কাও আছে, বেশ ভালো লঙ্কা, এক গাছ করে লঙ্কা। তো সেটাও তোমাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। দিয়ে তার ফাঁকে চলে যাব এবার আমরা নিচে রেডি হতে।
আমরা বেড়াতে যাবো বলে মোটামুটি রেডি রেডি রেডি।
হ্যাঁ, রেডি হয়েছে,
হ্যাঁ চলো চলো চ চ। সবই ছোট ছোট পাহাড়, কেটে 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 রাস্তা হয়েছে।
আচ্ছা, পাহাড় কেন সবুজ হয়? পাহাড় তো ব্রাউন কালার হয়।
ঝাঁকার চেয়ে বেশি একটু আসতে গেলে ভালো। সেই আমার সেই মনে হচ্ছে সেই দার্জিলিং এর ব্যাপারটা ফিল হচ্ছে। হ্যাঁ, তাহলে জামা কাপড় অত খরচা করে এখানে না। ও কেটে বাদ চলে যাবে।
ভজনিতাই গৌর রাধে শ্যাম বাবা পরেশনাথ।
এরকম।
পরেশনাথ বাউল মঞ্চ।
তো আমরা এখানে পরেশনাথের মন্দিরের উপরে উঠছি, সেই ফাঁকে তোমাদের চারিপাশের ভিউটা একটু দেখিয়ে দিই। চারিদিকে দেখো জল আর জল, দুটো তিনটে নদীর এখানটা সঙ্গমস্থল, তো তাই এই জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে বেড়াতে আসার জন্য, তো দারুণ।
হেভি লাগছে ওই দিক থেকে একদম
তো দেখো ওপরে চলে এসেছি, ঠাকুরমশাই পুজো করবে বলে তোড়জোড় করছে, আর আমরাও সে ফাঁকে একটুখানি ঠাকুরের পুজো দিয়ে নিলাম। তারপর এখানে বেশ সবাই ছবি তুলতেও ব্যস্ত ছিলাম, বেশ সুন্দর সুন্দর ছবিও অনেক তুলেছি আমরা। বেশ জায়গাটা তো দারুণ, চারিদিকটায় পাহাড়, নদী আর সবুজ, এই হচ্ছে ব্যাপার। তো দেখো দূরের ওইখানটায় আছে ডিয়ার পার্ক, তো নৌকায় করে আমরা ওই ডিয়ার পার্কেও যাব বেড়াতে, দেখব কি কি আছে না আছে। ওখানে অনেকেই যাচ্ছে। প্রথমে আমি তো যেতে ভয়ই পাচ্ছিলাম, আমি তো যেতে চাইছিলামই না, কিন্তু ওরা সবাই খুব জোর করলো বলে ভাবলাম তাহলে যাই চলে। আর এখানে এনা ঘুমিয়ে গেছে বলে আমার বাপি আবার ওকে নিয়ে বাড়ি ফিরে গেছে। আর আমরা এখানে দেখো বোটে চাপবো বলে সমস্ত ওই বোটিংয়ের যে ড্রেসগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছে, এগুলো পরে আমরা এবার নৌকায় উঠে পড়বো। বেশ ওঠার পরে ভালোই লাগছিলো, প্রথম প্রথম একটু ভয় লাগছিল, কারণ আমি তো সাঁতার টাতার জানি না সেই কারণে। তারপরে খানিকটা পরে আবার একটুখানি স্বাভাবিক লাগছে। আর জায়গাটা তো সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর। মাঝখানটা যখন ছিলাম, মানে তিনটি নদীর সঙ্গমস্থল, ওই জায়গাটা দারুণ লাগছিল। তো চলো আমাদের সাথে তোমরাও ঘুরে এসো, আর তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখাই। আর এখানে আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু হুটপাট করে যে কোনো নৌকায় উঠে গেলে হবে না। ওখানের অফিসে অ্যানাউন্স করছে যে নৌকায় উঠবার জন্য মানে নাম্বারিং করা আছে টিকিটে, সেই নৌকাতেই কিন্তু উঠতে হবে। আর নৌকারও এক একটা নাম আছে, সেইগুলোতেই উঠতে হবে। উটকো নৌকায় উঠে গেলে কিন্তু ওই জায়গায় বেড়াতে নিয়ে যেতে পারবে না। আর আমাদের এই নৌকার টিকিটটা কাটা ছিল, তাই আমরা এটাতে উঠেছি। পরপর এবার ভর্তি হয়ে গেলে আবার পরের নৌকা এরকম নাম্বার দিয়ে দিয়ে আর নাম দিয়ে দিয়ে উঠবে সবাই। তো এখানে ওনারা বললেন 3-4টে স্পট দেখাবে, তো এই একটা স্পট দেখাচ্ছিল। তো আমরা সেই ফাঁকে ফোনগুলো বার করে সবাই ছবি তুলতে ব্যস্ত। তো দেখো এখানে সমস্ত এই নৌকাগুলো দাঁড়িয়ে আছে, আর জলে জল, কত সুন্দর লাগছে না, সত্যি দারুণ। আমি তো না যাব না যাব না করছিলাম, সত্যি না গেলে বুঝতেই পারতাম না জায়গাটা কতটা সুন্দর এবং কতটা ভালো লাগছে। মাঝখানে কিন্তু ভয়ও পাচ্ছিল যখন নৌকাটা মাঝখানটায় ছিল। আমরা এখানে ডিয়ার পার্কের ভিতরে প্রবেশ করে ফেলেছি, আর ফ্যাটফিটিতে চেপে আছি, তো ভীষণ বাজে একটা আওয়াজ হচ্ছে, তাই আমরা ওই অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না। আমি ওই জন্য পরে তোমাদেরকে ভয়েস ওভার করে দিচ্ছি। আর এদিকটাও চারিদিকে শুধু গাছপালা, আর ভিতরে ছোট ছোট গ্রাম আর স্কুলও আছে। দেখো এখানে ডিয়ার পার্কের ভিতরে কত মানুষ এসেছে বেড়াতে। আর দেখো হরিণগুলোকে দেখো। আর এখানেও দুটো তিনটে স্পট ঘুরিয়ে দেখিয়েছে, দেখিয়ে তারপর আমরা আবার ফিরে গেছি বাড়ি।
কাটারির মতোই হয়, ওটা লোম লোম
এই চলো हम लोग निकलेंगे रे भाई, उधर भी।
হুম, দিনু এদিকে তাকা। আই দেখ, মণিমা হাত দিচ্ছে দেখ।
আমার মা।
তো এই একটা স্পট ঢুকছি, এটা হচ্ছে পাখিরালয়। আর একটা দুটো ছিল, তো নামগুলো এখন আর মনে করতে পারছি না, তাই বলতেও পারছি না। তো ভিতরটা আর ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারছি না তোমাদেরকে। তো দেখো এবার আমরা ফিরছি। আর ওই যে সবুজ জায়গাটা, এখানটাকে ওরা বলছিল কি সবুজ দ্বীপ। আর মাঝখানে হচ্ছে দেখাবে একটা জায়গা, যেটা হচ্ছে তিনটে নদীর সঙ্গম। তো ওই জায়গাটা সত্যি খুব সুন্দর লাগছিল, আর ঢেউও ছিল ভালোই। তো এবার আমরা এখানে নেমে পড়েছি। নেমে দেখো চারিদিকটা আবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তারপরে আমরা একটুখানি ফুচকাও খেতে শুরু করে দিয়েছি, কারণ অনেকক্ষণ খেয়ে বেরিয়েছিলাম, খিদে পেয়ে গিয়েছিলো। তারপর ভাবলাম তাহলে ফুচকাটাই ট্রাই করি। আর মাঝখানে শশা খেয়েছিলাম, তারপরে টুকিটাকি খাবার তো খেয়েছি। আবার সন্ধেবেলায় দেখো বেরিয়ে পড়েছি। এখানে কত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, এখানটা মেলা হচ্ছে তো তার জন্য। আর এখানে গান হচ্ছে বলে দেখো বাবু একটু নেচেও নিল, বেশ আমরাও নাচছিলাম একটু আধটু। তো আর এখানে দেখো আবার একটা ঘোড়া নিয়ে যাচ্ছে, সবাই ঘোড়ার পিঠে উঠে চড়ছে। আর দূরে দেখো ড্যাম্পের লাইটগুলো জ্বালা আছে, কত সুন্দর দেখতে লাগছে, সত্যি খুব ভালো লাগছে। সন্ধেবেলা আমরা একবার বেরিয়েছিলাম তো তার জন্যই তোমাদেরকে দেখাতে পারলাম। আর এখানে একটা স্পেশাল জিনিস খেলাম, যেটা বাঁকুড়ার স্পেশাল হচ্ছে চপ, আর সেটাও আবার হচ্ছে দুয়ারে চপ। দেখো সত্যি সব রকমের চপ এখানে ছিল, আর চপের কোয়ালিটিও খুব ভালো ছিল, টেস্টও ছিল। যারা মুকুটমণিপুর যাবে তারা অবশ্যই দুয়ারে চপ একবার খেয়ে আসবে, দারুণ টেস্ট, দারুণ।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আর গেলে দুয়ারে চপ অবশ্যই খাবে। তো আজকের মতন টাটা। আর ভিডিওর শেষে তোমাদেরকে কিছু ছবি শেয়ার করে নিলাম, তোমরা প্লিজ দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।